হাসিনা কোথায় তা নিয়ে রহস্য ভারতেও। এবং সর্বশেষ জানাবো, অগ্রগতির চেয়ে মন্ত্রী ও ক্ষমতাসীনদের ব্যবসা বাণিজ্যই বেশি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা কোথায় তা নিয়ে রহস্য ভারতেও। প্রভাবশালী দৈনিক ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, নয়াদিল্লির নৈশভোজগুলোর একটি আলোচ্য বিষয় শেখ হাসিনা কোথায়। ভারতে হাসিনা রয়েছেন এ নিয়ে কোনো সন্দেহ নেই, তারপরও বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে হেরফের আছে। তবে ভারতের একটি শিক্ষিত শ্রেণীর সদস্যরা ব্যক্তিগত আলাপচারিতায় বলছেন, ক্ষমতাচ্যুত শক্তিশালী এই নারী নেত্রী ভারত সরকারের একটি নিরাপদ আবাসে আছেন। গত ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেয়া মেয়ে সাইমা ওয়াজেদের সাথে থাকছেন অথবা তাকে তার সঙ্গীদের সাথে ভারতের রাজধানী নয়াদিল্লির অন্যতম সেরা পার্ক লোধি গার্ডেনে ঘুরতে বেড়াতে দেখা গেছে। নরেন্দ্র মোদীর সরকার নিশ্চিত করে আসছে যে হাসিনা ভারতে আছেন। এর চেয়ে বেশি কিছু বলতে তারা অস্বীকৃতি জানিয়ে আসছে। তবে বিষয়টি নিয়ে খোদ ভারতেই মানুষের আলোচনা থেমে নেই। হাসিনার দল আওয়ামী লীগ যখন bangladesh এর ক্ষমতায়, তখন তার প্রধান বিদেশি সমর্থক ছিল নরেন্দ্র মোদী সরকার। কিন্তু তার অবস্থানের বিষয়ে মোদী সরকার নীরবতা বজায় রেখে চলেছে। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলোর বেশিরভাগই এমন ভাবনা বন্ধ করে দিয়েছে যে তারা হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার প্রথম সাক্ষাৎকারটি পাবে। এর কয়েকটি কারণ রয়েছে। হাসিনার পতনের পর ক্ষমতা গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আন্দোলনকালে শত শত হত্যার হাসিনাকে দায়ী করে আসছে। এর কয়েকটি কারণ রয়েছে। হাসিনার পতনের পর ক্ষমতা গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আন্দোলনকালে শত শত হত্যার জন্য হাসিনাকে দায়ী করে আসছে। ভারত ও bangladesh এর মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। 2013 সালে হাসিনা সরকারই চুক্তিটি করেছিল। তত্ত্বগতভাবে এই চুক্তিতে তার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে যদি bangladesh এর নতুন সরকার তাকে গ্রেফতার করতে চায়। ইউনূসের অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সাথে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমরা তাকে bangladesh এর কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। আসিফ নজরুল আরও বলেছেন, আপাতত আমরা আশা করি ভারত তাকে bangladesh এ অস্থিতিশীলতা উস্কে দিতে দেবে না। তিনি মিথ্যা ও অপতথ্য ছড়িয়ে এমনটা করার চেষ্টা করছেন। হাসিনার উদ্ধৃতি হিসেবে উল্লেখ করা বিতর্কিত মন্তব্যের ভিত্তিতে গণমাধ্যমের সাম্প্রতিক প্রতিবেদনের পর ইউনূস নিজেই বলেছেন, bangladesh তাকে ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে শর্ত দেবে, তাকে চুপ থাকতে হবে। নিজ দেশ থেকে পালানো আঞ্চলিক নেতাদের আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ভারতের। চীনা অভিযানের মুখে 1959 সালে পালিয়ে ভারতে এসে থাকতে শুরু করেন তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা।
দালাই লামা ভারতভিত্তিক তিব্বতের নির্বাসিত বেসামরিক প্রশাসনের কাছে রাজনৈতিক দায়িত্বগুলো হস্তান্তর করেছেন। তবে তিব্বতের আধ্যাত্মিক নেতা সম্প্রতি মার্কিন কংগ্রেসের একটি প্রতিনিধি দলকে স্বাগত জানান। এই পদক্ষেপ বেইজিংকে ক্ষুব্ধ করে। বিশ্লেষকরা বলছেন, মোদী সরকারের সম্মতি ছাড়া এমনটা হয়নি। আফগান নেতা মোহাম্মদ নাজিবুল্লাহর পরিবার 1992 সালে ভারতে পালিয়ে যায়। সেখানে তার স্ত্রী ফাতানা নাজিব ও সন্তানেরা এখনও বেশিরভাগ সময় কাটান বলে জানা যায়। 1975 সালে শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের অধিকাংশ সদস্যকে হত্যা করা হয়। এরপর শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বেশ কয়েক বছর ভারতে আশ্রয় নিয়েছিলেন। ভারতের মনমোহন সিং সরকারের পররাষ্ট্র সচিব ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন শিবশঙ্কর মেনন। তিনি বলেন, প্রতিবেশী দেশ থেকে নেতাদের ভারতে আসার অনেক নজির আছে। আমরা সবসময় তাদের থাকার অনুমতি দিয়েছি এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা আমাদের ইচ্ছার প্রতি শ্রদ্ধা দেখিয়ে রাজনৈতিক কার্যকলাপ থেকে দূরে থেকেছেন। ভারতের রাজনৈতিক অঙ্গনে হাসিনার ব্যাপক সমর্থন আছে। ভারতে তাকে ইসলামপন্থী চরমপন্থার বিরুদ্ধে একটি প্রাচীর হিসেবে দেখা হয়। 1971 সালে bangladesh এর স্বাধীনতা যুদ্ধে তার প্রয়াত পিতার অগ্রণী ভূমিকা শ্রদ্ধার সাথে ভারতে স্মরণ করা হয়। স্বাধীনতা যুদ্ধে bangladesh কে সমর্থন দিয়েছিল ভারতের তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার। এজন্য ভারতকে বড় মানবিক মূল্য দিতে হয়। হাসিনার ক্ষমতাচ্যুত হওয়া ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ইউনূসের অধিষ্ঠিত হওয়া নিয়ে প্রচলিত তথ্য হল রঙিন বিপ্লব বা যুক্তরাষ্ট্রের সমর্থনে শাসন ব্যবস্থায় পরিবর্তন, যে দেশটি 1971 সালে পাকিস্তানকে সমর্থন করেছিল। মোদিপন্থী লোকজনের বাইরেও ভারতে এই ধারণা প্রবল। বিশ্লেষকেরা বলছেন, ভারতে হাসিনার অবস্থানের যে সংবেদনশীলতা, তার অর্থ হল সতর্কতার একটি চাদর আপাতত তার অবস্থানকে ঘিরে থাকতে পারে এবং এই সংক্রান্ত পরিকল্পনা নয়াদিল্লিরই করা। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব শিবশঙ্কর মেনন বলেন, এগুলো ঘনিষ্ঠতার সমস্যা, আর যখন আমাদের প্রতিবেশীদের প্রসঙ্গ আসে তখন বিষয়গুলো সংবেদনশীল হয়। আমরা বিশ্বের অন্য প্রান্তের দেশগুলোর সাথে যেভাবে কাজ করি এটা তেমন নয়। অগ্রগতির চেয়ে মন্ত্রী ও ক্ষমতাসীনদের ব্যবসা বাণিজ্যই বেশি হয়েছে। বিপুল অঙ্কের অর্থ ব্যয়ে গত দেড় দশকে টেলিযোগাযোগ ও প্রযুক্তি খাতে অনেক প্রকল্প নেওয়া হয়েছে। শুরুতে ডিজিটাল ও পরে স্মার্ট bangladesh রূপকল্প সামনে রেখে এসব প্রকল্প নিয়েছিল আওয়ামী লীগ সরকার। আইসিটি বিভাগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে পাওয়া তালিকা বিশ্লেষণে দেখা যাচ্ছে, এসব প্রকল্পের কাজে মূলত ক্ষমতা ঘনিষ্ঠদেরই আধিপত্য ছিল সবচেয়ে বেশি। ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, এ সময় আইসিটি খাতে যারা সবচেয়ে বেশি কাজ পেয়েছেন তাদের মধ্যে বড় একটি অংশে ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় এবং সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ঘনিষ্ঠজন। এমনকি জুনায়েদ আহমেদ পলক নিজেও সবসময় সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে চলেছেন।
বিভিন্ন রাজনৈতিক বক্তব্যে দেশের আইসিটি খাতের অগ্রগতির কৃতিত্ব দিয়েছেন জয় ভাইকেই। সংশ্লিষ্টরা বলছেন, আইসিটি বিভাগের বিভিন্ন প্রকল্পের কাজ বন্টনের বিষয়টিতে এই দুজনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিতরা অগ্রাধিকার পেয়েছেন সব সময়। এর আগে মোস্তফা জব্বার ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করার সময়ও তার ঘনিষ্ঠরা মন্ত্রণালয়ের কাজ পেয়েছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া এ তালিকায় আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের পরিবারের সদস্য, যুবলীগ, ছাত্রলীগ নেতাদের নামও রয়েছে। আইসিটি খাতে দেশি উদ্যোক্তাদের মধ্যে গত দেড় দশকে টাকার অঙ্কে সবচেয়ে বেশি কাজ পাওয়াদের তালিকায় শীর্ষস্থানে রয়েছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় সভাপতি মণ্ডলীর সদস্য ফারুক খানের ভাই এবং সামিট কমিউনিকেশন লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান। এছাড়া সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ছেলে জারেফ হামিদ, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদের ভাগ্নে তারেক একরামুল হক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভাগ্নে তমালের নামও এই তালিকায় রয়েছে। এই বিষয়ে জানতে চাইলে তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ ও বিডি জবসের প্রতিষ্ঠাতা ফাহিম মাসরুর বণিক বার্তাকে বলেন, গত ৫ বছরে তথ্য প্রযুক্তি খাতে বরাদ্দ কয়েক গুণ বাড়ানো হয়েছে। এর কোনো সুফল ইন্ডাস্ট্রি পায়নি, এমনকি এর প্রভাব সামাজিকভাবেও খুব একটা দেখা যায় না। কেবল কিছু রাজনৈতিক ব্যক্তি এর সুবিধা ভোগ করেছেন। দেশের সফটওয়্যার খাতের শীর্ষ বাণিজ্য সংগঠন Bangladesh Association of Software and Information সার্ভিসের সভাপতি মোস্তফা জব্বার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়ার পর তার স্থলাভিষিক্ত হন দেলোয়ার হোসেন ফারুক। তিনি Radisson Digital Technology Limited chairman. ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, মোস্তফা জব্বার ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে আসার পর মন্ত্রণালয়ের রেডিসন ডিজিটাল টেকনোলজিস লিমিটেডের আধিপত্য তৈরি হয়। প্রতিষ্ঠানটি যেসব কাজের সঙ্গে যুক্ত ছিল সেগুলোর মধ্যে রয়েছে ডিজিটাল ইকুইপমেন্ট সরবরাহ, সরকারি টেলিকম অপারেটর টেলিটক Bangladesh লিমিটেডের ডাটা ওয়্যার হাউজিং ও বিজনেস ইন্টেলিজেন্স সিস্টেম তৈরি, Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থার ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্ট্রার স্থাপন, নিম্নতম মজুরি বোর্ড ব্যবস্থাপনা সহ সরকারি অফিসে টেলিযোগাযোগ সরঞ্জাম, ল্যাপটপ, মোবাইল সহ সব ধরনের যন্ত্রপাতি সরবরাহ করা ইত্যাদি। এছাড়া Bangladesh হাইটেক পার্ক অথরিটি, সড়ক ও মহাসড়ক বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সি পাওয়ার প্রজেক্ট, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের ডিজিটাল ডিভাইস সরবরাহের সব কাজ করত রেডিসন ডিজিটাল টেকনোলজিস লিমিটেড। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর প্রযুক্তি খাতের শক্তিশালী ব্যবসায়ী প্রতিষ্ঠান হয়ে ওঠে সামিট কমিউনিকেশন লিমিটেড ও ফাইবার এট হোম। দেশের টেলিযোগাযোগ খাতের ব্যবসার মধ্যে আইআইজি, আইজিডব্লিউ, এনটিটিএন, আইএসপি সহ প্রত্যেকটি ব্যবসায় আধিপত্য বিস্তার করে এই দুই কোম্পানি। সম্প্রতি আরও 15 বছরের জন্য এনটিটিএন লাইসেন্স পেয়েছে ফাইবার এট হোম। দেশের ব্যাংক খাতে প্রযুক্তি সেবা প্রতিষ্ঠান মোস্তফা রফিকুল ইসলামের ফ্লোরা সিস্টেম লিমিটেড। তিনি ব্যাংক খাতে মোস্তফা ডিউক নামেও পরিচিত। কোর ব্যাংকিং সফটওয়্যার তৈরিতে ফ্লোরা সিস্টেম কাজ করলেও বিভিন্ন মন্ত্রণালয়ের অটোমেশনের কাজও করতে তার কোম্পানি। অভিযোগ আছে, ফ্লোরা লিমিটেডকে কাজ পাইয়ে দিতে সরাসরি ক্রয় পদ্ধতি লঙ্ঘন করা হতো। দেশের সরকারি প্রতিষ্ঠানের যে কোনো প্রোগ্রাম লাইভ করার প্রবণতা শুরু হয় 2016 সালে। এ সময় আইসিটি বিভাগ, এশিয়াটিক ও যে কোনো সরকারি লাইভ ব্রডকাস্টের কাজ বাধ্যতামূলকভাবে ঢাকা লাইভ নামের ভিডিও স্ট্রিমিং কোম্পানিকে দিতে হতো। দুদক জানায়, যশোর পৌরসভার সাবেক মেয়র জহুরুল ইসলাম চাকলাদার ওরফে রেন্টু চাকলাদার ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন করেছেন। তিনি 2016 সালে যশোর পৌরসভার মেয়র নির্বাচিত হন। মেয়র নির্বাচিত হওয়ার আগে নিজের বা পৈতৃকভাবে উল্লেখ করার মতো সম্পদ ছিল না, কিন্তু মেয়র হওয়ার পর তিনি অঢেল সম্পদের মালিক হয়েছেন। 2018 সালে একই সময়ে শহরে 72টি রাস্তাঘাট নির্মাণ ও শহরে বাতি স্থাপনে ব্যাপক অনিয়ম করেছেন। তিনি শহরের জলাবদ্ধতা দূরীকরণে ড্রেনেজ ব্যবস্থাপনা ও বর্জ্য ব্যবস্থাপনায় অনিয়ম করে প্রায় 40 একর জমি আত্মসাৎ করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।